আসসালামু আলাইকুম। বুড়িয়ে যাওয়া ঠেকাতে বিজ্ঞানীদের পরামর্শ কী? এই বিষয়টি প্রজ্ঞা জালালিতে এসেছে আসলে গুরুজির একটা সায়েন্টিফিক স্টাডি নিয়ে তিনি আলোচনা করেছেন, তার প্রেক্ষাপটে নিউ সায়েন্টিস্ট পত্রিকায় এটা প্রকাশিত হয়েছিল, যেখানে তারা একজন মানুষ কেন বুড়িয়ে যায় তার চারটা ফ্যাক্টরকে তারা শনাক্ত করেছে এবং তাদের কথা হলো যে এক একটি মানুষের ক্ষেত্রে এক একটি ফ্যাক্টর কাজ করে। তো মানুষটি যদি জানতে পারে যে তার কোনটা তাকে এই মানে তার জন্যে কোন ফ্যাক্টরটা প্রযোজ্য, তাহলে ওটা নিয়ে তিনি কাজ করতে পারেন এবং এতে করে তিনি তার বুড়িয়ে যাওয়াকে রোধ করতে পারেন। তো এই ফ্যাক্টরগুলো হচ্ছে, একটা হলো লিভার, একটা হচ্ছে কিডনি, আরেকটা হচ্ছে ইমিউন সিস্টেম, আরেকটা হচ্ছে জেনারেল মেটাবলিজম। অর্থাৎ একজন মানুষ তার লিভারটা কি সে বুড়িয়ে যেতে দিচ্ছে নাকি সে লিভারটার যত্ন নিচ্ছে, এটা একটা ফ্যাক্টর হতে পারে তার মানে বলা যেতে পারে তার ইয়াংহুডকে বজায় রাখার জন্যে। হতে পারে কিডনিটাকে কে সে দুর্বল করে দিচ্ছে, বুড়িয়ে যেতে দিচ্ছে, নাকি কিডনিটাকে সে সতেজ রাখছে, জীবন্ত রাখছে বা তরতাজা রাখছে, সেটা হয়তো তার বুড়িয়ে যাওয়ার ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে। ইমিউন সিস্টেম, আমরা জানি যে রোগ প্রতিরোধ ক্ষমতা, কারো ইমিউন সিস্টেম দুর্বল হতে পারে সহজাতভাবে, কারো ইমিউন সিস্টেমটা শক্তিশালী হতে পারে। তো যার দুর্বল তার মানে এটাই হচ্ছে তার বুড়িয়ে যাওয়ার ফ্যাক্টর, মানে তার যত বুড়িয়ে যাওয়ার যে যত রকম সিমটম তার শরীরে আসবে সবই হবে এই ইমিউন সিস্টেম জনিত। আবার কারো কারো হচ্ছে জেনারেল মেটাবলিজম, মানে মেটাবলিজম আমরা জানি যে মানে metabolism is a very general term. তো সহজভাবে বলতে গেলে অর্থাৎ আপনার ভেতরে আপনার এই খাবার বা সব কিছুকে ফুয়েলকে প্রসেস করে মানে এনার্জাইজ করার প্রক্রিয়াটা হচ্ছে মেটাবলিজম। তো কারো কারো ক্ষেত্রে হয়তো মেটাবলিজমের দুর্বলতা বা মেটাবলিজমের যে শক্তিশালী অবস্থান, এটা হয়তো ফ্যাক্টর। তো এখন এটা কিভাবে কোনটা আমাদের জন্য কাজ করছে, মানে আমার জন্য কোনটা ফ্যাক্টর, লিভার না কিডনি না ইমিউন সিস্টেম না জেনারেল মেটাবলিজম, সেটা হয়তো ওইভাবে মানে না পরীক্ষা করে বের করা মুশকিল। তো ওভারঅল যেটা বলা যেতে পারে যে আপনি যদি স্বাস্থ্যাভ্যাস ফলো করেন, সুস্থ স্বাস্থ্যাভ্যাস ফলো করেন, আপনি যদি মানে প্রাকৃতিক খাদ্যাভ্যাস ফলো করেন এবং আরও যদি বলা যায় যে আপনি যদি কোয়ান্টাম লাইফস্টাইলে যে বিষয়গুলো বলা হয় সেটা ফলো করেন, তাহলে চারটি জিনিসকেই ব্যালেন্সড রাখা, সুস্থ রাখার একটা সুযোগ আপনার জীবনে আসতে পারে। তো পার্টিকুলারলি তারপরেও বলা হয়েছে যে লিভার, যারা হয়তো অ্যালকোহল বা মদ বা এ জাতীয় পানীয়তে আসক্ত, তাদের লিভারটাকে তারা ক্ষতিগ্রস্ত করছেন। কিডনি, আমরা জানি যে কিডনির জন্যে পরিমিত পানি খাওয়া প্রয়োজন, সেটা কিডনির স্বাস্থ্যকে ভালো রাখে। ইমিউন সিস্টেমের জন্যে একটা খুব ভালো উপাদানের কথা বলেছে তারা, এই নিউ সায়েন্টিস্টের যে ম্যাগাজিন সেটার কথা বলছি, সেখানে তারা টারমারিকের কথা বলেছে, মানে হলুদ। আমরা জানি যে one of the spices, Asian spices, এই টারমারিক খুব ভালো ইমিউন সিস্টেমকে বুস্ট করে। আর এক্সারসাইজ বা ব্যায়াম বা ইয়োগা, এই যে আজকে আমরা বিশ্ব যোগ দিবস পালন করছি, ইন্টারন্যাশনাল ইয়োগা ডে, এই যোগ বা ইয়োগা বা কোয়ান্টাম ইয়োগা, এটা হচ্ছে জেনারেল মেটাবলিজমকে সুস্থ রাখে। তো বুড়িয়ে যাওয়া ঠেকাতে আসলে এই চারটি উপকরণের দিকে যদি মনোযোগ দেওয়া যায় তাহলে তা বুড়িয়ে যাওয়াকে রোধ করতে পারে। আসসালামু আলাইকুম।